ওদের বাংলাদেশে ফেরত দেওয়া উচিত।
সরকারের যা নিয়ম তাই করবে,
একদিকে যখন এ বাংলায় নিবিড় ভোটার তালিকা সংশোধন চলছে, ঠিক সেই সময় উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তের স্বরূপনগরের যে এলাকা, সেখানে কিন্তু হাজারে হাজারে অবৈধ অনুপ্রবেশকারী তারা জড়ো হয়েছে। তারা নিজেরাই দাবি করছেন যে তারা অবৈধ অনুপ্রবেশকারী। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে অবৈধ অনুপ্রবেশকারী যারা হাজারে হাজারে ওখানে জড়ো হয়েছেন, তাদের কি করবেন? যদিও নির্বাচন কমিশন বা বিজেপি পরিষ্কার বলছে যারা অনুপ্রবেশকারী তাদেরকে ভোটার তালিকায় রাখা হবে না, কিন্তু এবার সাধারণ মানুষের কাছে আমার ঠিক এই প্রশ্নটা নিয়ে যাব যে যে সমস্ত হাজারে হাজারে মানুষ ওখানে জড়ো হচ্ছেন তাদের কি করা হবে?
সরকারের যা নিয়ম তাই করবে।
কি নিয়ম বুঝলাম না,
নিয়ম তো আমি জানি না, নিয়ম তো একটা আছে সবার ব্যাপারে, সেই নিয়মে চলবে,
কিন্তু কিছু করছে না কোনো সরকার।
করবে, আজ না কাল করবে।
এটা ইন্টারন্যাশনাল ম্যাটার, এই ব্যাপারে আদৌ সাধারণ নাগরিক হিসেবে আমি কিছু মানে ভার্ডিক্ট তো দিতে পারি না, কিন্তু বলতে পারি সুস্থভাবে থাকাটাই ভালো, কোনো রকম গণ্ডগোলের মধ্যে না যাওয়াই ভালো। যুদ্ধ সবসময় ক্ষতিই ডাকে। আগে তো তারা আমাদের দেখতে হয় ওরা কেন এসছে আমাদের এখানে। ওরাও তো একজন হিউম্যান বিংস, ওরাও তো বাঁচতে চায়, পৃথিবীতে সবার বাঁচার অধিকার আছে। ওরা এখানে কেন এলো নিজের দেশ ছেড়ে? ধরুন আজকে একাত্তরের সময় এক পেটের দায়ে চলে এসছে, তাহলে সবাই মিলে যদি আমরা বেটার পৃথিবী করতে চাই তাহলে তো সবাইকে নিয়েই থাকতে হবে। এটাই আমাদের চিন্তাভাবনা হওয়া উচিত। আর আমাদের প্রশাসনকে বলবো যাতে ওরা যদি ফিরে যেতে চায় তাহলে সুস্থ হয়ে যারা ফিরে চলে যাক, আর যদি থাকে তাহলে লিগালি কোনোভাবে ওদেরকে যাতে রাখার ব্যবস্থা করা যায়। এটা ছাড়া আর কোনো বলার কিছু নেই।
এদের কী করা উচিত? এ সরকার যা বুঝবে তাই করবে, আমি কী বলবো? আমি তো সাধারণ মানুষ হিসেবে কী বলবো? আমি সাধারণ মানুষ হিসেবে ওপার বাংলার লোক এসছে, এখন যা এসআইআর হচ্ছে, এসআইআর অনুযায়ী তো ওদের বাইরে যে চলে যেতেই হবে, কিছু করার নেই তো। অমিত শাহ তো তাই বলছে যে সবাইকে তাই ওপার বাংলা পাঠিয়ে দেবো।
ওদের বাংলাদেশে ফেরত দেওয়া উচিত। দেখুন, একটা তো ইয়ে আছে, নীতি আছে তো, আমি বা ভারতবর্ষের নাগরিক নয়, আমি অন্য দেশে এসে বাস করব, এটাও তো ঠিক নয়।
কি করা উচিত বলছি?
ওদেরকে ফেরত পাঠানো উচিত।
অনুপ্রবেশকারীরা যাতে ভারতের ভোটার লিস্টে থাকতে না পারে সেজন্যই তো এসআইআর চলছে। অর্থাৎ এই যে অনুপ্রবেশকারী, তাদেরকে অবশ্যই করে ভোটার লিস্টে না জায়গা দেওয়া উচিত বলে মনে করছেন বেশিরভাগ সাধারণ মানুষ। তবে এই শীতের সময় মানবিক দিক থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা তো রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এবং বিএসএফের পক্ষ থেকে যেমন করা হচ্ছে, তাদের মানবিক দিক থেকেও বিষয়টি বিবেচনা করা উচিত বলে মনে করছেন বেশিরভাগ সাধারণ মানুষ। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.